আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন একটা চুলা ঠিক করা হচ্ছে আর কি। তো অনেক বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেলাম। শুক্রবার দিন আমি ইফতারি রান্নার জন্য চুলাটা অন করেছিলাম। চুলাতে চুলাটা যখন আমি জ্বালিয়েছি আর কি, তো অনেক বড় বিপদ থেকে আর কি রক্ষা পেয়েছি। চুলাটা যখন আমি অন করেছি আর চুলা থেকে অনেক আগুন দাউ দাউ করে আগুন বের হয়েছিল। তো তারপর আমার হাজব্যান্ড ছিল, তো সাথে সাথে রেগুলেটরটা বন্ধ করে দিয়েছিল, তার জন্য আমরা বেঁচে গিয়েছি আর কি। তো এখানে চুলাটার প্রথমে কয়েকদিন থেকে চুলাটা কালি বের হচ্ছিল, ধপধপ ফরফর এরকম শব্দ হচ্ছিল, কিন্তু গ্যাস বের হচ্ছিল না। তো হঠাৎ করেই এখানে এরকম হওয়ার কারণে আমি আমার বরকে বলতেছিলাম যে এরকম সমস্যা হচ্ছে। সে চুলাটা দেখেছিল, কিন্তু বলতেছে হয়তো এরকম সমস্যা হয়। তো তারপর এরকম হওয়ার পরে আমি যখন চুলাটা অন করি তো সাথে সাথে এখানে আগুন জ্বলে যায়। তো অনেক বড় বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি। তো শুক্রবার দিন তো দোকান সব কিছু বন্ধ ছিল, আমরা নিয়ে গিয়েছিলাম চুলাটা। নিয়ে যাওয়ার পর ঘুরে আসতে হয়েছে, দোকান সবগুলো বন্ধ ছিল। তো শনিবার দিন আবারও নিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ঠিক করে নিয়েছি। তো আগে আমরা অ্যানালগ ভার্সনের রেগুলেটরটা ব্যবহার করতাম, তো এখন আমরা I G T regulator লাগিয়ে নিয়েছি। তো এটা নাকি অনেক ভালো, তো জানি না কতটুকু ভালো, কতটুকু সত্যতা আছে। সব কিছু ঠিক করতে প্রায় দুই হাজার টাকার মতো লেগেছে।
এখন বুঝলাম, এখানে টিপ দিতে হবে, তারপর ছেড়ে দিতে হবে, তারপর উপর দিকে অন হবে, মাঝামাঝি হবে, আবার টিপ দিয়ে খুলতে হবে, টিপ দিয়ে লাগাতে হবে, টিপ দিয়ে খুলতে হবে।
আর চুলাটা নষ্ট হওয়ার আগে কিন্তু, এরকম হওয়ার আগে কিন্তু ফরফর ধপধপ অনেক শব্দ হচ্ছিল আর কালি হচ্ছিল। এটা যদি আপনারা দেখেন যে ধপধপ ফরফর শব্দ হচ্ছে বা কালি বের হচ্ছে, এরকম শব্দ হলে দ্রুতই আপনারা চুলাটা মেরামত করে নেবেন আর কি। বাসায় এরকমভাবে মানে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য এরকম যদি শব্দ হয় আর কি, আপনারা মেকারের কাছে নিয়ে যাবেন আর ঠিক করে নেবেন আর কি। তো ঠিক করে নিয়ে আসার পর এই যে বাসায় সেট করার পর দেখতেছি ভালোই চলতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।